ইরানে এই মুহূর্তে যে কন্ডিশন চলছে, যে সিচুয়েশন চলছে, ভয়ঙ্কর সেটা। যা আউটসোর্সিং থেকে জানা যাচ্ছে যে ইরানের ডেথ টোলিং প্রায় দশ হাজার ক্রস করে গেছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে যে ইরানিয়ানসরা আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে বর্তমান যে সরকার তাকে আনার জন্য একটা রেভলিউশন করেছিল, এই চল্লিশ বছরে এমন কি ঘটনা ঘটলো যে they wants to change their regime once again? তো এইটা জানার জন্য আমাদেরকে ইরানের পাস্ট রেভলিউশন সম্পর্কে একটু জানতে হবে, যেটা আমরা খুব কম্প্যাক্টলি ইন শর্ট আজকের ভিডিওতে জানবো, এবং আজকের ইরানের কারেন্ট সিচুয়েশন কেন এরকম, এবং অবশ্যই আগামী এই ইরানের যে সিচুয়েশন তার পসিবিলিটিস কি, এবং তার সাথে পুরো geopolitical ব্যাপারগুলো কিভাবে জড়িত রয়েছে এবং কি পসিবিলিটিস আছে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। আমি মহিমা, history উইথ এম এ আপনাদের সবাইকে স্বাগত। So let's start with the nineteen seventy nine revolution. সেই সময় ইরানে যে রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল সেটা প্রথম রেজা শাহ পাহলভি প্রতিষ্ঠা করেন নাইনটিন টোয়েন্টি ওয়ানে with the help and support by the United Kingdom. তো এরপর ক্রমাগত রাশিয়া এবং ইউকের প্রেসারের দরুন রেজা শাহ পাহলভিকে এক্সাইল করতে হয় ইন নাইনটিন ফর্টি ওয়ান। তো এখানে একটা জিনিস খুব ক্লিয়ার যে ইরানের ওপর কিন্তু ফরেন ইন্টারভেনশন এবং ফরেন ম্যানিপুলেশন দুটোই কিন্তু প্রচন্ড স্ট্রং ছিল প্রথম থেকে, যেটা পরবর্তীকালে আরো দেখা যাবে এবং যেটা কিন্তু প্রথম ইস্যু যে এখন যে বর্তমান সরকার আছে সেই সরকারের পাওয়ারে আসার, যে প্রচন্ড পরিমাণ foreign intervention, foreign influence, foreign manipulation সারাক্ষণ ইরানের মধ্যে কাজ করে। রেজা শাহ পাহলভির এক্সাইল করার পর তার ছেলে Mohammad Reza Pahlavi took the throne. তো এরপর সেই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন ওখানকার, তিনি ছিলেন হচ্ছে মোহাম্মদ মুসাদ্দেক। আর এই মোহাম্মদ মুসাদ্দেক আর রেজা পাহলভির মধ্যে একেবারেই বনিবনা ছিল না, মানে দুজনের মধ্যে একটা পাওয়ার স্ট্রাগল ছিল। তো এই সময় আবার ইউএস আর ইউকের ইন্টারভেনশন হয় ইরানের মধ্যে। ইউএস এর এজেন্সি সিআইএ এবং ইউকের এজেন্সি এম সিক্সটিন দুজনে মিলে যৌথভাবে ইরানের মোহাম্মদ মুসাদ্দেকের এগেনস্টে একটা কু করে। কু মানে হলো যে একটা ফেক রেভলিউশন বা প্রোটেস্ট একটা স্টেজ করা, যেটা পুরোটা ফেক, মানে একটা দাঙ্গা মাচিয়ে দেওয়া, একটা ফেক দাঙ্গা মাচিয়ে দেওয়া। তো সেইটা তখন ইউএস আর ইউকে মিলে করেছিল। তো এবং এই দাঙ্গা মাচার পর এই প্রোটেস্ট শুরু হওয়ার পর তার ঠিক এক বছরের মধ্যে শাহ পাহলভি ইরানের যে পুরো পার্লামেন্টারি সিস্টেম সেটাকেই পুরো সরিয়ে দেন, নষ্ট করে দেন এবং পুরো ক্ষমতা, ইরানের যে পুরো ক্ষমতা সেটা একদম রাজতন্ত্রের হাতে এবং নিজের হাতে তুলে নেন এবং সেই সময়ে তিনি হোয়াইট রেভলিউশন ইরানে চালু করে দেন। তো বন্ধুরা, এখানে দেখাই যাচ্ছে যে একবার তো প্রথমত ইরানের রাজতন্ত্র প্রতিষ্ঠা হলো ইউএস ইন্টারভেনশন, ইউএস এর হাত ধরে, ইউএস এর ইনফ্লুয়েন্স ছিল সেখানে, এবং তারপর যে রাজা চেঞ্জ হলো সেটাও কিন্তু রাশিয়া, ইউকে সবার ইনফ্লুয়েন্সে, এবং এখানে যে একটা পার্লামেন্টারি সিস্টেম ছিল, রাজতন্ত্র ছিল এবং তার সাথে একটা পার্লামেন্টারি সিস্টেমও ছিল, সেটাকেও যে পুরোপুরি একদম ডেমলিশ করে দেওয়া হলো এবং পুরো রাজতন্ত্রের হাতে ক্ষমতা চলে গেল, সেখানেও কিন্তু একটা ফরেন ইন্টারভেনশন ছিল। মানে ফরেনের ইনফ্লুয়েন্সের জন্যই কিন্তু ইরানে যে সেই সময় যে চেঞ্জেস গুলো হচ্ছিল সেটা হয়েছে। তো এই হোয়াইট রেভলিউশনে ইরানে একটা র্যাপিড চেঞ্জ হয়, একটা মানে বৃহত্তর অ্যাসপেক্টে ইরানের চেঞ্জ হয়। প্রথমত হোয়াইট রেভলিউশনের সময় পুরো ইরানে যে একটা ওয়েস্টার্নাইজেশন সেটা শুরু হয়। ইরানে সেই সময় যে অয়েলের যে এক্সপোর্ট, ফরেন এক্সচেঞ্জ সেটা অনেকটা বেড়ে যায়, অর্থনৈতিক যে গ্রাফ সেটা ওপরের দিকে উঠতে থাকে, মহিলাদের মডার্নাইজেশন, মহিলা মহিলাদের শিক্ষা, একটা মহিলাদের যে এম্পাওয়ারমেন্ট সেইটা সেই সময় প্রচন্ডভাবে মানে একটা ইস্যু ছিল, মানে প্রচুর কাজ হয়েছে এর ওপর, ডেমোক্রেসি নিয়ে কথা হয়েছে, প্রচুর ডেমোক্রেটিক্যাল কাজকর্ম হয়েছে। তো একটা ভালো, এবং লিটারেসি রেটও কিন্তু ইরানে এই সময় প্রচন্ড বেড়ে গেছিল এই হোয়াইট রেভলিউশনের সময়। তো একটা বেশ ভালো ঘটনা ইরানে ঘটছিল, কিন্তু এই ভালো ঘটনাগুলো ঘটার জন্য এই যে তেলের প্রোডাকশন বাইরে যাচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে, প্রচুর ফরেন মানে ইনভেস্টমেন্ট হচ্ছে, এর ফলে কি হয়েছে, ইরানে তখন ইনফ্লেশন প্রচন্ডভাবে হাই হয়ে গেছিল। তো এই ইনফ্লেশনের যখন হাই হয়ে যায় তখন সাধারণ যে ইরানিয়ানরা সে সময় ছিলেন তারা কিন্তু অতটা প্রগতিশীল বা শিক্ষিত ছিলেন না। তো তাদেরকে সেই সময় অনেককেই ইরানের বাইরে যেতে হয়েছিল কাজের সন্ধানে, এবং যারা ইরানে ছিলেন তারা নিজেরা অর্থনৈতিকভাবে সেই ইনফ্লেশনকে বিট করতে পারছিলেন না। ফলে সাধারণ মানুষের মনে কিন্তু রাজা এবং রাজতন্ত্রের প্রতি একটা ক্ষোভ কিন্তু বাড়তেই থাকছিল। এর মধ্যে আবার শাহ পাহলভি ইরানের যে অপোনেন্ট যে মানে পার্টিগুলো ছিল, ন্যাশনাল ফ্রন্ট, টুডি পার্টি, এদেরকে পুরো একেবারে আউটকাস্ট করে দেন, মানে তাদের আর কোনো সে কিন্তু সেই সময় ছিল না। তো এইরকম একটা ভোলাটাইল কন্ডিশনে ইরানে আয়াতোল্লাহ খামেনির এন্ট্রি হয়। সেই সময় আয়াতোল্লাহ খামেনি এতটা ইনফ্লুয়েন্স করেছিল সাধারণ ইরানিয়ানদের যে তার যে স্পিচ, তিনি যে স্পিচ দিতেন with the help of God, with the help of religion, সেটা মানুষকে প্রচন্ডভাবে আকৃষ্ট করে। তিনি রাজতন্ত্রের অবশ্যই একদম ব্রেকডাউন চেয়েছিলেন, রাজার এক্সাইল চেয়েছিলেন, এবং শুধু যে সাধারণ মানুষ তাকে সাপোর্ট করেছিল এমন নয়, যারা অপোনেন্ট পার্টি ছিল সেই সময় তারা আয়াতুল্লাহ খামেনিকে সাপোর্ট করেছিল, এবং যারা সেই সময় ইন্টেলেকচুয়াল যে স্তর ছিল, একটু মধ্যবিত্ত শিক্ষিত ইন্টেলেকচুয়াল ছিলেন, তারাও আয়াতুল্লাহ খামেনিকে সাপোর্ট করেছিলেন। তো এইরকম মানে একটা হিউজ সাপোর্ট আয়াতুল্লাহ খামেনির ছিল ইরানিয়ানসদের দ্বারা। ফলে কিন্তু finally in nineteen seventy nine একটা বিরাট রেভলিউশন হয় এবং ইরানের রাজতন্ত্র ধসে পড়ে এবং ফাইনালি আয়াতুল্লাহ খামেনি লিডারশিপে আসে। তো এটা তো বেশ ভালো ব্যাপার, একটা রাজতন্ত্র যেটাকে মানুষ চায়নি, যেটাকে ধ্বংস করেছে, আয়াতুল্লাহ খামেনির লিডারশিপকে মানুষ চেয়েছে, তো সেটা নিয়ে এসছে। তো আজকে এই চল্লিশ বছর বাদে এই এত পপুলারিটির সাথে আসা আয়াতুল্লাহ খামেনির সরকার কেন আজকে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে রইল? তার কারণ হচ্ছে আয়াতুল্লাহ খামেনি প্রথমে আসার পরেই ইরানে আবার একটা র্যাপিড চেঞ্জ হয়। সেই র্যাপিড চেঞ্জটা হচ্ছে প্রথমেই ইরানের যে ওয়েস্টার্নাইজেশন যেটা হচ্ছিল সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়। ফরেন ইনফ্লুয়েন্স অ্যান্ড ইন্টারভেনশন দুটোকে একেবারে ধ্বংস করে দেওয়া হয় এবং মানুষকে জানতে চাওয়া হয় যে তারা ইরানকে একটা থিওক্রেটিক্যাল রিপাবলিক কান্ট্রি হিসেবে দেখতে চায় কিনা। তো সেখানে দেখা যায় যে সবাই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকে এটার সাপোর্টে ভোট দেয়। তো তারপরে আয়াতুল্লাহ খামেনি ইরানকে একটি Islamic country, Islamic republic country হিসেবে ঘোষণা করেন। তো এর ফলে ইসলামিক রিপাবলিক কান্ট্রি হিসেবে ঘোষণা করার পর অবশ্যই ইসলামের যে ওল্ড ল সেগুলো কিন্তু ইরানের কনস্টিটিউশনে অ্যাপ্লাই করা হয়। যেমন হুদুদ আইনকে সেই সময় ইম্পোজ করা হয়েছিল। হুদুদ আইনে ইসলামের যে টেক্সট, ইসলামের যে ধর্মগ্রন্থ, তার এগেনস্টে যদি কেউ কিচ্ছু বলে বা যে যেখানে যে ধরনের ক্রাইম গুলো সেই বইতে বর্ণনা করা আছে সেই ধরনের ক্রাইম, ছোট ছোট ক্রাইম যদি মানে ধরো চুরি, ডাকাতি, এই ধরনের ক্রাইমও যদি করা হয় তাহলে কিন্তু মানুষকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার নিয়ম সেখানে চালু হয়েছিল এবং সেই মৃত্যুদণ্ড একদম ওপেনলি সবার সামনে রাস্তায়, the state ল, এবং প্রচুর পরিমাণ মানুষকে অযথা মারা হয়েছে, ছোট ছোট দোষারোপ দোষারোপের জন্য মারা হয়েছে, এমন ঘটনা ঘটতে থাকে। আয়াতুল্লাহ খামেনি আর একটা জিনিসও করেন, তিনি ক্ষমতায় আসার পর প্রথম বিলায়াতে ফকি এই পলিসিটা ইম্পোজ করেন। এই পলিসির মধ্যে যখন ইরানে ইমাম প্রেজেন্ট নেই তখন ইরানের যে রিলিজিয়াস যে যারা বড় বড় ব্যক্তি তারা পলিটিক্যাল ডিসিশন নিতে পারবে, পলিটিক্যাল বিষয়ে কথা বলতে পারবে, এরকম একটা অধিকার বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেওয়া হয়। মানে তাদের গ্রুপ ছিল অবশ্যই, যারা বড় বড় রিলিজিয়াস লোক তাদের কে সেই ক্ষমতা দেওয়া হয় যে তারা পলিটিক্যাল বিষয়ে তাদের মতামত দিতে পারবে এবং আইন কানুনও নির্ধারিত করতে পারবে। তো এইটা প্রচলন প্রচলিত করার পর যেটা সমস্যা হয় যে একদম পলিটিক্যালি আনএডুকেটেড লোকেদের হাতে প্রচুর পরিমাণ ক্ষমতা চলে আসে পলিটিক্যাল বিষয়। তো সেক্ষেত্রে যা হওয়ার, দুর্নীতি হওয়ার সেটাই শুরু হয়। এই যে একটা মুসলিম ইসলামিক যে ওল্ড ল সেটা স্টেট লেভেলে ইম্পোজ করা, একটা ধর্মের যে নিয়ম কানুন সেটা স্টেট লেভেলে ইম্পোজ করা, মানুষকে বাধ্য করা সেটা করতে, সেটা কিন্তু একটা মানে বাড়তে বাড়তে একটা চূড়ান্ত জায়গায় চলে যায়। তো আজকের জেনারেশন, নিউ জেনারেশন অবভিয়াসলি তারা কিন্তু এই ধরনের জিনিসগুলোকে আর নিতে পারছিল না বহুদিন ধরে। নতুন জেনারেশন যারা ইরানের বাইরে যাচ্ছে with the help of social media and all, তারা বাইরের পুরো গ্লোবাল সিস্টেম, গ্লোবাল ডেভেলপমেন্টের কথা জানছে এবং মহিলাদের যে প্রগ্রেস সেটাও যখন জানছে এবং যখন দেখছে যে ইরানে সেই ধরনের জিনিসপত্র হচ্ছে না, বিশেষ করে মহিলারা কিরম ধরনের জামা কাপড় পরবে, কি বলবে না বলবে, কোথায় যাবে, পুরো একটা নিয়ম কানুনের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে, সেটা কিন্তু ইয়াং জেনারেশন একদমই নিতে পারছিল না বহুদিন ধরে। এবং তারপর ফাইনাল, একদম ফাইনালি যে ইরানের অর্থনৈতিক যে একদম ব্রেকডাউন, অর্থনীতির যে ফাইনাল ব্রেকডাউনটা লাস্ট হলো, তার ফলে ইরানের যে এই প্রতিবাদ, এই প্রোটেস্ট, এই এত ভায়োলেন্স একসাথে বাইরে এই মুহূর্তে বেরিয়ে এসেছে। তো এটা হচ্ছে মেনলি কারণ যে দীর্ঘদিনের একটা সাপ্রেশন, একটা দেশের ওপর যে সাপ্রেশন তৈরি করা হচ্ছে, সেইটার জন্য মানুষের যে ক্ষোভ সেটা বাইরে এই মুহূর্তে আসছে এবং তারা চাইছে যে তাদের এই রেজিম আবার একবার চেঞ্জ হোক। তো ডেফিনেটলি এটা একটা ভাবার বিষয় যে এখন যে কন্ডিশন, সেই কন্ডিশনে যে কোনো দেশের যে কোনো নাগরিকেরই এটা একদম লয়াল একটা চাহিদা, এরকমই চাহিদা হওয়ার কথা। কিন্তু এর একটা নেগেটিভ দিক পুরো ওয়ার্ল্ড history র জন্য কিন্তু প্রচন্ডভাবে জরুরি একটা বিষয়। সেটা হলো, যদি ইরানের রেজিম চেঞ্জ হয় এই মুহূর্তে, তাহলে iran আবার সেই প্রথম যখন রাজতন্ত্রে যেরকম ছিল পুরো আবার ফরেন ইন্টারভেনশনের মধ্যে চলে আসবে, বেসিক্যালি ইউএস ইন্টারভেনশন ইরানের ওপর থাকবে। তো সেটা যদি হয় তাহলে লাস্ট এই লাস্ট কয়েক বছর ধরে যেভাবে ইউএস মানে যে অ্যাগ্রেসিভনেস নিয়ে ইউএস পুরো ওয়ার্ল্ডকে ডিল করছে, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নেবে। কারণ এক তো ভেনেজুয়েলাকে ইউএস টেক ওভার করে নিয়েছে, যার ফলে চায়না অলরেডি সাপ্রেশনে আছে। এরপর যদি ইরানে ইউএস ডমিনেশন থাকে তাহলে আমরাও আবার একটা প্রেশারের মধ্যে চলে আসবো জিওপলিটিক্যালি। এখন এই ভিডিওতে এগুলো আলোচনা করবো না, সেটা নিয়ে কখনো পরে আবার ভিডিও হবে। মোদ্দা কথা, পুরো geopolitical দিক থেকে ইরানে যদি রেজিম চেঞ্জ হয় তাহলে পুরো geopolitical দিক থেকে সেটা একটা খুবই ডিজাস্টার কন্ডিশন তৈরি হবে, যেটা কোনো মানুষই কখনো চাইবে না, কোনো দেশই কখনো চাইবে না। তো এই হলো ইরানের ইতিহাস এবং কারেন্ট যে সিচুয়েশন তার পিছনের কারণ এবং আগামী কিছু পসিবিলিটিস। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন।